শুভ সকাল বন্ধুরা। আর আজকের ভিডিওটা তোমাদের একদম কাজের শেষে কাঁচা ধোয়া করতে করতেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। আমার ওই দিককার কাজ কিন্তু সব হয়ে গেছে, শুধু এই যে কাঁচাগুলো কেচে কুচে ধুয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দুটো তিনটে কাঁচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এদিকে ফোনটা চার্জ দিয়েছিলাম, ভিডিও ছাড়া হয়েছিল। তো দেখো আজকে না বাড়ির পর থেকে সকাল সকাল না খোকা ইলিশ মাছ পেয়েছি। তো ওই যে মাছটা কিন্তু আমি নিয়েছি বাড়ির পর থেকে। তো খোকা ইলিশ মাছটা খুব ভালো লাগে। তো এই যে এই মাছে কাটা হলেও কিন্তু মেয়ে একটু হলেও বেছে মুখে দেয়। আর এই মাছের ঝোলটা যা ভালো লাগে না সত্যি, এই মাছের ঝোলটা করলে না একবার আমার তো মনে হয় মাংসের থেকেও ভালো লাগে। কি ভালো লাগে, চালানি মাছ যতই হোক না ঝোলটা একদম পুরো ইলিশ মাছের মতো। তো দেখো আমি কিন্তু ওই যে পাশের বাড়ি দিদিটার সাথে কথা বলছিলাম। তো আমাদের পুচকিটা জানো ওই আমার ছোটো মেয়েকে নিয়ে ওই বাড়ি চলে গেছে। ওই বাড়ি সেই গিয়ে বম্মা বম্মা দিদি দিদি বলে ডাকছে, ওই বাড়িতে ঢুকবে জানো, গিয়ে গ্রিল বাড়াচ্ছে। আমি বলছি বম্মা দিদি বল, ও সেই বম্মা দিদি বলেই ডাকছে। তো দেখো একটা সংসারের কাজ কম। তো এই যে আজকে কিন্তু অনেক দিন ধরে আমি তো কাজের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি, তো কয়েকদিন সেরকম কাজ দেখাচ্ছি না। আর আজকে আমি তোমাদের সাথে পুরো কাজের ভিডিওটাই শেয়ার করেছি। মানে আমাদের মতন একা ঘরে সংসারে একটা মেয়ে ছেলেদের কাজ কম বলো? যাদের ঘরে শাশুড়ি টাশুড়ি আছে তাও এক কথা, সবার ঘরে শাশুড়ি থাকলেও কিন্তু করে না কিন্তু। তো ধরো সংসারের কাজ, তাও তো ধরো সব কাজ শেয়ার করিনি, তাই দেখো মানে কম না কাজ সংসারে। তো দেখো আমি যে বিছানা তোলা, খাট মাট মোছা টোচা, ঘরের টিন ঠিন মোছা, শোকেস মোছা, এইসব কিন্তু তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি আজকে। ঘর মোছা, ঘর ঝাড় দিয়ে মানে সকালের কাজ তোমার সব হয়েই গেছে, শুধু কাচার থেকে শেয়ার করলাম। তো কিন্তু আমি কেচে ধুয়ে স্নানটা করে নিয়েছি, করে এসেই কিন্তু আমি আগে একটা সেই পুরোনো নাইটি পরে তাড়াতাড়ি জামা কাপড়গুলো পাশের বাড়ির কাকিদের ছাদে দিয়ে এসেছি। আর কয়েকটা বাড়িতে মেলেছি, কেন দিলে শুকায় না। আর মেয়েদের মোটা মোটা প্যান্টগুলো ওইখানে ছাদে দিয়ে আসলে ওরা আবার বিকালে পরতে পারবে। আর এই দিকে দেখো কালকে তো কার্তিক পুজো গেছে, আর আজকে কিন্তু বাল্যসেবা, আমাদের এখানে সবাই বাল্যসেবার প্রসাদ খায়। কার্তিক মাসটা ধর্ম মাস না, তো এটা কিন্তু খুব ভালো, মানে এই প্রসাদটা খাওয়া ভালো। তো কালকে কিন্তু এসেছিলো বাড়ির পাড়ে সিদে নিতে, তো তখন না আমি না একদম ফার্স্ট সকালে এসছে, তখন আমি কি করে দেবো, তো মেয়েকে দিয়ে দশটা টাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো চাল মাল সিদে দিতে পারিনি, তো আমার কেমন লাগছিল। তো এই যে প্রসাদ খাওয়ার কথা বলেছিল, আমার কিন্তু একটুও খেয়াল ছিল না প্রসাদ খাওয়ার কথা। তো দেখো রাতে কিন্তু আমি রান্না করেছিলাম, তো রান্না করে থুয়ে দিয়েছি ভাত মাত। তো এই যে আজকে কিন্তু ভাত ওই যে একটু নষ্ট নষ্টই হয়ে গেল, কি করব, দুই মেয়ে ওখান থেকে খেয়ে আসলো। আর ওই যে বাইরে মেখে থুয়েছিলাম ওইগুলো আবার পরে খাইয়ে দিয়েছি। তো সব কি আর খেতে পারে ভাত।
আর এইদিকে দেখো আমি স্নান টান করে গায়ে ভ্যাসলিন ট্যাসলিন দিয়ে মাথা ঠাতা আঁচড়িয়ে, আগে তো জামা কাপড়গুলো মেলেই দিয়ে এসেছি, এখন আমি পুজোর কাজটা সারবো। আর সকালে কিন্তু আজকে আর আমার ছোটো মেয়ে কিন্তু গোপাল জাগায়নি, আজকে কিন্তু বড় মেয়ে গোপাল জাগিয়েছে। আর কালকে উনিশ তারিখ, কালকে আমার বড় মেয়ের পরীক্ষা শুরু হচ্ছে জানো, ফাইনাল পরীক্ষা বড় মেয়ের কালকে, ছোটো মেয়ের পরশু দিনকে। তো এই তো তাই তো বলি মা পড়াশোনাটা ভালো করে কর, এতদিন যা করলি করলি, আর এই যে এখন তো পরীক্ষা একদম ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেল। তো দেখো আমি কিন্তু এই যে পায়েস খাই না, তো তো মেয়ে খাবে পায়েসটা, আর এতটা খিচুড়ি আমি খাবো না, কারণ আমি সকালেই মুড়ি টুড়ি খাই হালকা খাবার। তো এই যে একটুখানি খেয়েছি, তো একবার বললাম আনবো না, কিন্তু প্রসাদ তো ওই জন্য কেমন লাগলো ওই জন্য নিয়ে আসলাম। আর এই যে আমার মেয়েরা কিন্তু লুচি পায়েসটা খুব ভালো খায়, আমিও কিন্তু পায়েস খাই, কিন্তু ওই যে আমার কিন্তু গুড়ের পায়েসটা ভালো লাগে, আমি কিন্তু ইয়ের পায়েসটা খাই না। তো এই যে মেয়ে দুই মেয়েকে একটু করে মুখে দিয়ে দিলাম প্রসাদ, তো ওরা যতই খেয়ে আসুক আমি মা তো আমি হাতে করে একটু বাল্যসেবার প্রসাদ খাইয়ে দিলাম। আর এই বাল্যসেবাটা কিন্তু খুব ভালো যেন, এতে না মানে অনেক ইয়ে হয় গো। আমার যখন ভাই হলো না তখন আমার মাও কিন্তু এই ইয়ে করেছিল জানো তো, তারপরে কিন্তু আমার ভাই হয়েছিল, তারপরে আমার মা দিয়েছিল বাল্যসেবা। তো ধরো আমরা তো তিন বোনের পরে আমাদের আমার একটা ভাই, তো আমি মেজো, আমার দিদি আর আমার বোন তো কৃষ্ণনগরে, তো আমার দিদি বাড়িতে যাই ধরো শেয়ার করি, আর বোনের বাড়িতেও শেয়ার করেছি। আর এই দেখো কালকে কাইচিটা সান্দে নিয়ে এসেছিলাম, আর কাইচিটাতে এখন তেল লাগাবো, কালকে আর তেল লাগানো হয়নি জানো, খেয়ালই ছিল না তেল লাগাতে। আর কিন্তু এই বলেছে নারকেল তেল লাগিয়ে নিবা। তো দেখো পাতাগুলো এখন কাটবো, কেটে রান্না করব। আর আমি কিন্তু চাল ধুয়ে সবজি বানিয়ে রেডি করে রেখেছি। সবজি বলতে কি, একটা বেগুন এনেছি, এত গায়ের মধ্যে জ্বালা পোড়া করে না মানে বলার কথা নেই। একটা বেগুন দশটা টাকা দাম, তাহলে বলো খাবো কি আমরা? মানে আমাদের জন্যে না কিচ্ছু খাওয়ার মতন তরি তরকারি নেই। একটা বেগুন যদি দশ টাকা হয় তাহলে কিছু মানে, আর বেগুন ছাড়া এই মাছটা ভালোও লাগে না, তো আর কিছু করারও নাই। এদিকে এই যে তেলটা কিন্তু বেশি দেওয়া হয়ে গেছে, ওই জন্যে মেয়েকে বললাম মনা একটুখানি ইয়ে দে তো, ব্যানটা পেরে দে তো, এটা মুছে নিই। দিয়ে এই যে মুছা মুছে নিচ্ছি, নাহলে পাতা কাটতে পারবো না। আর এদিকে কিন্তু আমি পাতা কাটতে কাটতে না একটু চা খেয়েও নিয়েছিলাম, তো এই যে এরপরে কাটতে কাটতে একটু চা করে খেয়ে নিয়েছিলাম। সকালেও একবার খেয়েছি চা, কিন্তু ওই যে আর আজকে জানো তো আমার ডান হাতটা কি ব্যথা করছে, এই যে কি জানি নাটক লেগেছে, কাজ আনলেই আমার শরীরে ব্যথা বাড়ে। তো এই যে কালকে মনে হয় হাতের পাড়ে শুয়ে পড়েছিলাম রাতের, ডান হাতের পাড়ে শোয়াটা ভালো হয়েছিল না, ওই জন্যেই কিন্তু ব্যথাটা বেড়েছে।
তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে তোমাদের সাথে আমার যা কাজ আমি তাই শেয়ার করছি। তো দেখো আমার এই যে এই কাজটা কিন্তু অনেক দিন পর আনলাম, তো কী জানি কি করতে পারবো না কি। তো এই যে দুটো পয়সার কাজ না করলে যে কী কষ্ট হয় সেটা আমি বুঝলাম গো, প্রচুর কষ্ট হয়ে যায়, মানে সংসারের যে বলার কথা নেই। আর পাতাগুলো না খুব খারাপ দিয়েছে জানো তো, আমার পাতাগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার ভাতটাও হওয়া মুখে হয়ে গেছে, ভাতটা আমি তাড়াতাড়ি করে উপর দিয়ে নিয়েছি। তো এই যে আর এই পাতাগুলো না আমি জল মাখিয়ে ধুয়ে দিলাম। তো আমার ভিডিও দেখার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর দিদিভাইরা এত ভালো ভালো কমেন্ট করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো ওই যে একটা দিদিভাই কমেন্ট করেছো, দাদাভাইকে একটু ভালো করে কাজ করতে বলো। কত বলি বলি আবার না, যে কতবার বলি যে তুমি ভালো করে কাজ করো, কি হয় আমি সেটাই বুঝে পাই না, যে মাঝে মাঝে মাথাটা কি হয় ভগবান জানে গো। কাজ করতে করতে আসলেও ভালো মানুষ জানো, আমার দিদির সাথে ফোনে কথা বললো, জামাইবাবু হ্যাঁ পরের দিন চলে যাবো, গেলো গিয়ে বলে ট্রেন পাইনি, ওটাই মানে কি সুন্দর আমার বোনের সাথে সবার সাথে কথা বললো, হ্যাঁ সকালে উঠে চলে যাবো, হট করে যে কি হয় এটাই আমি বুঝে পাই না। ওই যে মাঝে মাঝে মাথাটায় কি হয় না এলে পরে বলো। আর এত সুন্দর কাজ, এখনকার মানুষজন এত ভালো। তো এই যে বলছে কি সবাই তোমার নামে সুনাম করছে, তোর বউটা এত ভালো, এত হাসি খুশি। আর আমি না এক জায়গায় গিয়ে না সত্যি আমার মানে লোকের সাথে মানে আগেই হেসে কথা বলি জানো তো। তো যতই ধরো আমার মনের মধ্যে যতই কষ্ট থাকুক না কেন, মানে আমার লোকের সামনে ইয়ে করে কথা বলতে ভালো লাগে, লোকের সামনে আগেই কিন্তু আমি গাল ভরে হাসি দিয়ে কথা বলবো। আর এই দেখো আমি কিন্তু এই যে এই মাছের ঝোল তো আলু বেগুন দিয়ে করছি, সিম আনিনি। আর এই দেখো আমি কাঁচা লঙ্কা আর গোটা জিরে তেলে দিয়ে দিয়েছি। আর ধরো এই সব মাছে না আমি একটু কাঁচা লঙ্কাটা বেশি দিয়ে দিই, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর ওইদিকে দেখো মাছটা তো আমার ভাজা হয়ে গেছে, চারটে মাছ নেওয়া হয়েছে। তো আমি ওনাকে বলেছিলাম তিনটে দিতে, উনি চারটে দিল চল্লিশ টাকা, তো একশো কুড়ি টাকা করে কেজি নিয়েছে কিন্তু। আর দেখো ওই যে দুটো মাছ গোটা রেখেছি, দুই মেয়ের দুপুরবেলা দিয়েছি, আর দুটো মাছ কেটে রেখেছি। তো ওই দুটো মাছ কেটে ধরো চার টুকরো হয়েছে। তো আমি একটা দুপুরে খেয়েছি মাথা, রাতে একটা মাথা খাবো, আর দুই মেয়েকে হয়েছে দেবো। আর এই দেখো আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে মশলাটা এখন কষিয়ে নেবো। তো জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো একদম হালকা দিয়েছি, বেশি দিইনি লঙ্কার গুঁড়ো। আর এই যে ঝোল ফুটলে কিন্তু ধনে পাতা দিয়ে তারপরে মাছ দেবো।
তো ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা কে কে খাও জানি না, তো এই মাছটা কিন্তু দারুণ লাগে। আর একদিন এইভাবে ঝোল খেয়ে দেখবে মানে মুখে লেগে থাকবে, সত্যি খুব সুন্দর। আর আমার মেয়েরা কিন্তু এই মাছের ঝোলটা খুব ভালো খায়। তো দেখো এক তরকারি দিয়ে ভাত খাওয়া, আর একটু জল দেবো, না হলে হবে না খাওয়া। তো দেখো ঝোলটা একটু বেশি করেছি, আর একটু শুকাবে, মাছ টাছ দিয়ে ফুটাবো। কেন তিনটে মানুষ দুই পাতে দুইবার, আমাদের তো দুইবারেরটা করেই থুই দিই, মাঝে সাঝে ধরো একবার করি, রাতে করি। আর ধরো এক তরকারি দিয়ে ভাত খাওয়া একটু লাগবে। আর ধরো বাঁধাকপি ছিল, আজকে আর বাঁধাকপি করবো না, তো এই মাছের ঝোল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। ঝোলটা খুব সুন্দর লাগে খেতে, আর হয়েছিল কিন্তু দারুণ ঝোলটা। আর বেগুন দেখেছো, আমার মানে বেগুনের কথা মানে বলার জন্যে এত দাম। আর এদিকে ঝোলটা ফুটছে কিন্তু, মেয়েরা সব স্নান করে জামা কাপড় যেরকম খুশি ফেলে ফেলে রেখে দেয় জানো তো। বড়টা তো সিঁড়ির পাড়ে নিচে ফেলে রেখেছে, বড়টা ছোটোটা পরে করেছে, ছোটোটা বালতির মধ্যে ধুয়ে দিয়েছে। আর এই যে এখন এই যে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, রোজ এই ভেজা জামা কাপড়। আগে তো ধরো খাটের ওপর দিয়ে তারপর বাসের উপর দিয়ে ছাড়িয়ে দিতাম, এখন তো আর ছাড়ানো যায় না। এই ভেজা জামা কাপড় কী করি, সাইকেলের উপরে ধুয়ে দিই, না জলের ড্রামের উপরে ধুয়ে দিই জানো। সত্যি মানে আমাদের মতন মেয়েদের মানে কাজের শেষ নেই বলো। বিয়ে হয়ে গেলে মেয়েদের যে সংসারে দুটোর জায়গায় চারটে হাত গজায়, চারটে হাত না হলে সংসারের কাজ করে। আর ধরো আবার ওই বেলার থেকে একটু ফাঁকা, তো আজকে আর ফাঁকা হবো না, আজকে বিড়ির কাজ এনেছি যেহেতু, আজকে আবার বিড়িটা বানতে পারবো। তাই ঠাকুরকে বলছি তো, ঠাকুর ঠাকুর তুমি দয়া করো আমি বিড়িটা যেন বানতে পারি। ধরো এই কদিন তো ধরো বসে সময় কাটতো না। আর দেখো ঝোলটা হয়ে গেছে, আমি এখন ঝোলটা নামাবো। তো গ্যাসটা এরকম কমা থেকে দেখে গ্যাসটা আমি নিভিয়েই ফেলেছি। আর এই মাছটা কিন্তু খুব তেলাক্ত মাছ ছিল জানো তো, আমি যখন বানাচ্ছিলাম না মাছটা তখনই মাছটাতে তেল বেরোচ্ছিলো যেন, মাছটা খুব ভালো। তো দেখো আমার ঝোল হয়ে গেছে, কেমন হয়েছে বলবা। আর একটু বেশি করেছি, কে না করলে তো খাবো কী দে বলো। এই যে দুই পাতে ছয়জন বললামই তো, তিনজন তিনজন দুইবার ছয়জনই হয়ে যায়। তো এদিকে ছোটো মেয়ে পুজোটা দিচ্ছে, আর বড় মেয়েরও এই যে বললাম মা একটু পড়তে বস, মেয়ে যে বসবে তো একটু বই নিয়ে বসছিলো। দিয়ে আবার একটু বললাম মা একটুখানি ভিডিও দেখা। আর এই যে দুই মেয়ের পরীক্ষা পড়লে তো শুরু হয়ে যাবে, তো তখন মনে হয় রোজ ভিডিও দিতেও পারবো না। আর এই দেখো আমি কিন্তু বালতিতে করে জল নিয়ে এসে গ্যাসটা তো পরিষ্কার করে নিয়েছি, আবার শুকনো ন্যাকড়া চিপে ভালো করে মুছে নিলাম ধুয়ে। আর এদিকে আজ এই যে এখন আবার কড়াইটা মাজছি, আর সন্ধ্যাবেলা ভয়েসটা দিচ্ছি জানো তো। তো এই যে পাশের ঘরে এখন সব নেই তো ভয়েসটা দিচ্ছি, নাহলে পরে আবার এদিকে বাইরের আওয়াজ আসছে, সবাই সন্ধ্যা দিচ্ছে।
আর এদিকে রান্না করতে করতে কিন্তু আমি ওই যে মাছের বাটি, তারপরে ধরো ফ্যানের গামলা, ওগুলো কিন্তু রান্না করতে করতেই মেজে নিই। আর এদিকে রান্না হয়ে গেছে, গ্যাসটা দেখলাই পরিষ্কার করে নিলাম, এগুলোও মেজে নিচ্ছি। তো আমার সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা আমার ভিডিওটা দেখো, যদি একটুও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো আমার। আর এই যে কড়াইটা একটু ঘষে না মাজলে হয় না, একটু ঘষে মাজতেই হয়। আর এই যে এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু একটু খিদেও পেয়ে গেছে, জানো তো, অন্যদিন খিদে পায় না, আজকে কিন্তু আমার একটু খিদে খিদে পেয়ে গেছে। আর এদিকে ভাত বাড়বো, ছোটো মেয়ে বলছে কি ও মা একসাথে খাবো কিন্তু, তা একসাথে না ওকে থুয়ে কি খেতে খাবো বলো? ওই যে ভাতটা বাড়বো আগে থেকে ভাবছি একটু ঠান্ডা করতে দিই, মেয়ে বলছে না ওর হবে তারপরেই বাড়তে। আর এদিকে দেখো এক বালতি জলও নিয়ে যাচ্ছি। তো বললাম তো আজকে সব কাজ দেখালাম সংসারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো, আর পাশে থেকো বন্ধুরা আমার। তো এই যে মেয়েরা কিন্তু বাড়ি থাকলে কিন্তু ভিডিও করতে অসুবিধা হয় না, আর ওই যে মাঝে মাঝে করতেই চায় না জানো তো। তো এই যে জুতোগুলো কিন্তু সব সামনেই দেখো, আমিও কিন্তু সামনেই থুয়ে দিলাম, ভাবি সামনে থোবো না, সেই আর খেয়াল থাকে না। শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো।